নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে আগে রান্নাঘরে আসলাম, ছেলের স্কুল আছে। আর সবার আগে রান্নাঘরে এসে আমি বেশ কতটা জল কিন্তু গরম করলাম, মোটামুটি ভালোভাবে ফুটিয়ে এবার ফ্লাক্সে ভরে রাখছি, কারণ ছেলের স্কুল আছে, ওকে এখন ঘুম থেকে ডাকবো, তারপর জল গরমটাও খেতে দেবো, ব্রাশ করতে গেলেও একটুখানি মিশিয়ে মিশিয়ে দিই, আর তারপর জলটা স্কুলের যে ওয়াটার বোতলে সেটাতেও ভরে দেবো। আর ছেলে স্কুলে টিফিন বানাবো আজকে চাউমিন, তো চাউমিনটা আমি কালকে রাতেই না সেদ্ধ করে রেখেছি। আর এখানে দেখো আলুটাও আমি একদম কুচিয়ে তারপর জলের মধ্যে রেখে ফ্রিজে রেখে দিয়েছিলাম। বেশিরভাগ দিনগুলোতেই আমি যখন ছেলের স্কুলের টিফিন বানাই সকালবেলা, তো আমি রাতে মোটামুটি যতটা পারি কিন্তু রেডি করে রাখি, সে আমার যত রাতেই হোক না তো না মানে রাতের ঘুমটাও ভালোভাবে ঘুমাতে পারি না। এক তো 5:30টায় অ্যালার্ম দেওয়া থাকে, তার উপর যদি আবার টিফিনের সব কিছু রেডি করার একটা চিন্তা মাথায় থাকে, তো আমার কিন্তু অর্ধেক ঘুম ওখানেই শেষ হয়ে যায়। আর কিছুটা গুছিয়ে রাখলে কোনো রকম টেনশান থাকে না, ফটাফট রান্নাটা শুরু করে দিতে পারি। আর চাউমিনটা কিন্তু আমি একদমই সিম্পলভাবে করছি, নর্মালি আমরা যেরকম আলু পেঁয়াজ দিয়ে চাউমিন খাই সেরকমই। শীতকালে যদিও চাউমিনে অনেক কিছু দিয়ে সবজি দিয়ে চাউমিনটা করা যায়, কিন্তু ছেলে হয়তো এতটা ভালোবাসবে না, যেহেতু স্কুলের টিফিনে দেবো, এর জন্য আমি নর্মালি আলু পেঁয়াজ তারপর টমেটো দিলাম একটু। এই টমেটোটা দিলে না টমেটো সসটা খুব বেশি একটা দিতে হয় না। আর চাউমিনটা দেখো কি ঝরঝরে রয়েছে। এবার চাউমিনটা দিয়ে একটু কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, আর একটুখানি নুনও দিয়ে নিচ্ছি, যদিও আলু ভাজার সময় আমি নুন দিয়েছিলাম, তাও সামান্য পরিমাণ নুন দিলাম। আর এবার লাস্টে কিন্তু আগে থেকে যে ডিমটা ভুজিয়া করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে একটুখানি সস দিয়ে দিচ্ছি। আর ছেলেকে কিন্তু ওর বাবাই কিন্তু মোটামুটি রেডি করে দিচ্ছে, আমি সব কিছু একটু গুছিয়ে গুছিয়ে দিচ্ছি, কারণ আমার যেহেতু রান্নাঘরে থাকতে হচ্ছে। তো চাউমিনটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে একটুখানি ঠান্ডা করে নিলাম, আর তার সাথে একটু গাজরও দিয়ে দিয়েছি। জলের বোতলটাও ভরে দিলাম। আর আমিও রেডি হয়ে পড়েছি, সূর্যও রেডি। এবার কিন্তু ওকে স্কুলে দিয়ে আসবো। স্কুলে দিয়ে আসতে খুব বেশিক্ষণ টাইম লাগে না। আর দেখো দিয়ে চলেও এসেছি। আর এসেই একটুখানি চা বানিয়ে নিচ্ছি। সকালবেলাটাই না মানে কতক্ষণে চা খাবো, শীতের সকাল, আর এত সকালে উঠেছি, মানে চায়ের এতটা তেষ্টা থাকে। তো শাশুড়ি মা যেদিন তাড়াতাড়ি উঠে পড়ে সেদিন কিন্তু মার সাথে একসাথে বসেই চাটা খেতে পারি, না তো অনেক দিন আবার যেহেতু শীতকালে সকালবেলা মার উঠতে একটু দেরি হয়ে যায়, তখন আমি মাঝে মাঝে একটু অপেক্ষাও করি, আবার খুব বেশি থাকতে না পারলে কিন্তু চাটা করে খেয়েও নিই। তো আজকে মা উঠে পড়েছে, একসাথেই চা বানিয়ে নিলাম। আর সোয়েটারটা আমি চেঞ্জ করিনি, কারণ বাজারে যাব। এই দেখো কথা বলতে বলতে বাজারে চলেও আসলাম। চা খেয়ে সোজা কিন্তু বাজারে চলে এসেছি। আজকে মাছ কিনবো, বেশ কয়েক রকমের মাছ কিনে নিয়ে যাব।
আজকে সূর্যর স্কুলের টিফিনের সাথে যেহেতু চাউমিনটাও বেশি করে করেছি, তো সবার কিন্তু চাউমিনটাই মোটামুটি হয়েই যাবে, এর জন্য আর এতটা চাপ নেই। তো সূর্যের বাবাকেও আমি খেতে দিয়ে এসেছি, ও হয়তো এতক্ষণে কাজেও বেরিয়ে গেছে। আর কালকে রাতেই মাকে বলে রেখেছিলাম যে আজকে বাজারে যাব, এর জন্য মাও কিন্তু তাড়াতাড়ি উঠে পড়েছে। কিছু সবজিও কিনে নেবো, এই দেখো কত রকমের সবজি। আর তারপর এখানে লাস্টে আলু বেছে নিয়ে যাচ্ছি, মোটামুটি 2 কিলো আলু এখানে নতুন আলু কিনলাম, আর ছোট নতুন আলুগুলো কিনলাম 1 কিলো, সেটা আলুর দম করার জন্য। আর বাড়ি এসে দেখো মাছগুলোকে বের করে রাখলাম। আজকে মাছ এনেছি, লোটে মাছ, ওইদিকে এক রকমের চিংড়ি, আর ওইটা কি যেন বলে ভুসো চিংড়ি, ওই চিংড়িগুলো রেখে দেবো আজকে। ওই চিংড়ি মাছ কিছুই করব না, আজকে লোটে মাছটা করব। আর লোটে মাছটা আমি কিন্তু বাইরে গিয়ে বটি দিয়ে কেটে এনেছি, আর এখন এটাতে একটু নুন হলুদ মাখিয়ে রাখবো। রান্নাটা এখন কিছুই করব না, রান্নাটা শুধু গুছিয়ে রাখছি, কারণ ছেলেকে স্কুল থেকে আনতেও যেতে হবে। ওইদিকে মাও কিন্তু সবজি কয়েকটা কেটে দিল, আর এখন বসে কিন্তু চাউমিনটা খেয়ে নিচ্ছি। একটু পরেই কিন্তু ছেলেকে স্কুল থেকে আনতে যাব, তো এখন হাতে টাইম আছে, বসে খেয়ে নিচ্ছি। আর মাকেও বললাম যে তুমিও খেয়ে নাও, মা বললো একটু পরে খাবে, এর জন্য আমি খেয়ে নিচ্ছি, কারণ মোটামুটি 10টা 10 বাজে, 10টা 40-এ ওর স্কুল ছুটি হয়, তার আগেই আমাকে রেডি হয়ে তারপর যেতে হবে। আর এরপর কিন্তু কিছুক্ষণ পরে আমি আবার ভিডিওটা করছি, মানে ছেলেকে স্কুল থেকে এনে তারপর স্কুলে যাওয়ার আগে আমি চালটাও ভিজিয়ে রেখেছিলাম। আর এখন চালটা ধোয়ার আগে না আমি মানে প্রথম যে চালটা থেকে জলটা বেরোলো সেই জলটা এই মগটাতে ঢেলে রাখছি, এই জলটা গাছে দেব। তো চাল ধোয়া ডাল ধোয়া জল কিন্তু গাছের মাঝে মধ্যেই দিই। আজকে যেহেতু ডাল হবে না, এর জন্য শুধু চালের জলটাই নিয়ে এবার গাছের টবটাতে দিয়ে এই বারান্দায় একই রকম গাছ দুটো থাকে, তো এই গাছটাতে একটু দিয়ে দিচ্ছি। যদিও এই গাছে না আমি কালকে একটু জল দিয়েছিলাম, এর জন্য মাটিটা একটু ভেজা ভেজা আছে। আর চলো তোমাদেরকে একবার উঠোনে গিয়ে কয়েকটা গাছ দেখাই, অনেকদিন তোমাদের সাথে এগুলো দেখানো হয়নি। তো এখানে লঙ্কা গাছগুলো যারা আমার ভিডিও আগে দেখেছো তারা জানোই যে বাড়িতে কত লঙ্কা গাছ হয়েছে, আর লঙ্কায় তো মানে ভর্তি হয়ে গেছে। এই দেখো প্রত্যেকটা গাছে কিন্তু লঙ্কা হয়েছে, আর কত লঙ্কা, মানে এত লঙ্কা তো খেয়ে শেষ করতে পারছি না, এর জন্য অনেকগুলো লঙ্কা কিন্তু পেকেও যাচ্ছে। তো পাড়ায়ও সবাইকে দেওয়া হচ্ছে, যে আসছে তাকেও দিচ্ছি। আর লঙ্কা একটা কথাই আছে, সবাইকে নাকি দেওয়া যায় না, তাতে সম্পর্ক খারাপ হয়ে যায়, তো ওর জন্য কিন্তু সবাই আবার নিচ্ছেও না, বাড়িতে গাছই রয়ে গেছে। আর এখানে মা কালকে দুটো পেঁয়াজ গাছ লাগিয়েছে, দুটো পেঁয়াজ থেকে গাছ বেরিয়ে গেছে। তো মা এখানে মানে দেখার জন্য লাগিয়েছে যে কি হয় দেখবে। আর ধনে গাছগুলো, মানে ধনে পাতা যে গাছগুলো, সেগুলো মানে আমরা তো কয়েকটা খেয়েছি, তাও সবকটা খেয়ে শেষ করতে পারিনি, কারণ সূর্যর বাবাও বাজার থেকে অনেক ধনে পাতা নিয়ে এসেছিলো, আমরাও আবার এনেছিলাম, তো এর জন্য বাড়ির এগুলো সবকটা খাওয়া হয়নি। কিন্তু এগুলো থেকে না এরকম ফুল বেরিয়েছে, তো মা বললো যে ফুল বেরিয়ে গেলে আর খাওয়া যাবে না, তো ফুলগুলো থেকে আবার ধনে হবে, তখন দেখা যাবে। আর এখানে দেখো কটা আদা গাছ হচ্ছে, দেখো আদা গাছগুলো। আর এর সাথে দেখো একটা, ওটা হলো বিলিতি ধনে পাতা, তো ওটাও কিন্তু মাঝে মধ্যে আমরা যখন ধনে পাতা একদম থাকে না তখন এটা থেকেও কিন্তু নিয়ে নিয়ে রান্না করি। আর এখন যেহেতু রান্না বসাবো তার আগে কটা লঙ্কা ছিঁড়ে নিচ্ছি, বেশ টাটকা টাটকা লঙ্কা খুব ভালো লাগে, মানে গাছের লঙ্কা যখন এরকম ছিঁড়ে বেশি ভালো লাগে, মানে ভাতে মেখে খেতে। আর রান্নাতেও কিন্তু আমরা এই লঙ্কা দিই, খুব লঙ্কাগুলো কিন্তু ঝাল, মানে দুটো একটাতেই কিন্তু বেশ ভালো ঝাল হয়। আর তারপর কিন্তু রান্নাটাও বসিয়ে দিচ্ছি, লোটে মাছটা করছি আগে। এখানে দেখো কিছু লোটে মাছটার জন্য পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি, আর তারপর রসুনটাও দিয়ে দিলাম। এই লোটে মাছটা কিন্তু ভেজে রান্না করব না, একটু গা মাখা মাখা যে লোটে মাছ হয় সেভাবে করব। তারপর এর মধ্যে টমেটো, জিরে গুঁড়ো, নুন, আদা পেস্ট সেটাও দিয়ে দিলাম। আর এখন হলুদ দিচ্ছি। এই রান্নাটা কিন্তু শাশুড়ি মার থেকেই শিখেছি, মাকেই প্রথম দেখেছি এভাবে রান্না করতে। আমাদের বাড়িতে ওই লোটে মাছের যে ঝুড়ো সেই রান্নাটা হতো, এইভাবে কিন্তু কোনো দিন খাইনি, কিন্তু এইভাবে খাওয়ার পর দেখলাম যে না, সত্যি খুব ভালো লাগে খেতে। আর ছেলেও মোটামুটি খেয়ে নেয় বেশ, মানে কোনো বায়না করে না এই মাছটা, সবাই ভালোই বাসে। আর এর মধ্যে একটু আলু বেগুন দিলাম, আলু বেগুন দিয়ে না মানে মাখা মাখা তরকারিটা খুব ভালো লাগে। আর খুবই সামান্য পরিমাণে জল দিলাম, যেহেতু লোটে মাছটা থেকে জল বেরোবে সব সবজির থেকে, আর এটা যেহেতু মাখা মাখা হবে এর জন্য খুব বেশি জল দেওয়ার দরকার নেই। আর তার সাথে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। আর এরপর তোমাদেরকে একবারে দুপুরবেলা খেতে বসার আগে ভিডিওটা করছি। তো এখানে দেখো ভাত আছে, আর এটা হলো লোটে মাছের যে মাখা মাখা তরকারি সেটা, লাস্টে একটু ধনে পাতা দিয়েছিলাম। আর এটা হলো সব কিছু দিয়ে একটা পাঁচ তরকারি, ওই মটরশুঁটি, বাঁধাকপি, গাজর, আলু, মূলো, সব রকমের কিন্তু সবজি এখানে আছে। তো বন্ধুরা আজকের ভিডিওটাকে আমি আর বড় করছি না, ভিডিওটা এই পর্যন্তই আমি শেষ করলাম। আশা করছি ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটার কিছু ভালো লাগে প্লিজ তোমরা একটা লাইক করো আর আমাকে অবশ্যই কমেন্টস করবে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে আর হাসি খুশি থাকবে। টাটা।